প্রসেনজিৎ পুত্র তৃষানজিতের কীর্তিতে গর্বিত গোটা পরিবার। টলিপাড়ায় স্টারকিড হিসেবেই পরিচিত তৃষানজিত chatterjee. কলকাতার বাইরে একটি নামজাদা ইনস্টিটিউশনে পড়াশোনা করছিলেন তৃষানজিত। আর এবার ছেলের কীর্তিতে গর্ববোধ করছেন অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। শেয়ার করলেন ভিডিও, জানালেন মনের কথা। কোদাইকানাল ইন্টারন্যাশনাল স্কুল থেকে গ্র্যাজুয়েট হলেন প্রসেনজিৎ অর্পিতার ছেলে তৃষানজিত। তারকা পুত্রের জীবনের সোনালী মুহূর্তটাকে লেন্সবন্দি করেছেন তার বাবা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। ছেলের সাফল্যে আবেগতাড়িত হতে দেখা গেল প্রসেনজিৎ চ্যাটার্জিকে। শেয়ার করলেন এই বিশেষ মুহূর্তটি অভিনেতা। ভিডিওটি শেয়ার করে অভিনেতা ক্যাপশনে লিখেছেন, আজ আমি আমার ছেলে মিশুকের জন্য নিজেকে বাবা হিসেবে গর্বিত মনে হচ্ছে। মিশুক গ্র্যাজুয়েট হলো, এই বিশেষ মুহূর্তের সাক্ষী হতে পেরে আমি আপ্লুত। অনেক শুভেচ্ছা মিশুক, তোমার ভবিষ্যৎ উজ্জ্বল হোক। এছাড়া প্রসেনজিতের স্ত্রী অর্থাৎ মিশুকের মা অভিনেত্রী অর্পিতা চ্যাটার্জিও গর্ববোধ করেছেন তার ছেলের এই বিশেষ দিনে। Celeb House এর পক্ষ থেকে মিশুকের আগামী দিনের জন্য রইল অনেক অনেক শুভকামনা। বিনোদন জগতের আর অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।